বাংলাদেশে একমাত্র ফুটপাতের বুফে, যেখানে 100 টাকায় আনলিমিটেড খাবার খেতে পারবেন। অর্থাৎ 100 টাকায় এক পিস গরুর মাংস এবং আনলিমিটেড ভাত, তরকারি, ঝোল, আলু সব কিছু আনলিমিটেড খাইতে পারবেন। আপনারা একটু দেখায় আনলিমিটেড যে বুফে, ফুটপাতে বুফে, এই যে রান্না হচ্ছে, আপনারা দেখুন এখানে কিন্তু গরুর মাংস রান্না হচ্ছে, এপাশে ভাত রান্না হচ্ছে। একটা সময় কিন্তু 2 থেকে 3 মাস আগে যখন মিজান ভাই ভাইরাল হয়নি, তখন প্রতিদিন সর্বোচ্চ এক ডেক রান্না করা লাগতো, এক পাতিল রান্না করা লাগতো, কিন্তু আজকে সেটা দাঁড়িয়েছে 4 থেকে 5 পাতিল। আপনারা একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখুন আনলিমিটেড খাবার, যেখানে আনলিমিটেড খাবার, যেখানে মানুষ খাচ্ছেন এবং নিচ্ছেন, একবার খেয়ে আবার নিচ্ছেন। অনেকে আছে যে এখানে শুধুমাত্র
ঝোল, এত ঝোল দেওয়ার দরকার ছিল? চাইলাম কে দিলেন কি বুঝলাম না।
এই যে দেখুন এখানে কিন্তু পাতিলে রান্না করে রাখা হয়েছে এবং যে যেভাবে পারে সে সেভাবে খাচ্ছে। এক পিস মাংস এবং আনলিমিটেড ঝোল, তরকারি, আলু যে যেভাবে সেভাবে নিচ্ছে। এবং এপাশে কিন্তু এই বলে রাখা হয়েছে ভাত, ভাত প্রায় শেষের দিকে, কিন্তু আবার নিয়ে আসা হবে। এখানে কিন্তু আনলিমিটেড ভাত রাখা হয়েছে, যে যেভাবে পারে সে সেভাবে খাচ্ছেন। শুধুমাত্র এক জায়গায়, সেটা হলো শুধুমাত্র গরুর মাংস এক প্লেট, তাই ছাড়া সব কিছু আনলিমিটেড। অর্থাৎ এখানে কিন্তু বসে খাচ্ছেন। এখানে ফুটপাতে আপনারা একটু দেখায় যে এখানে মানুষ কিন্তু খাচ্ছে এবং তারা তাদের অনুভূতি ব্যক্ত করছেন। আপনারা এই যে মিজান ভাই, যিনি শুরু করেছিলেন ফুটপাতে বুফে, অর্থাৎ রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, যারা দিনমজুর, যারা কাজ করে, হয়তোবা তারা 5 স্টার হোটেলে খেতে পারে না, তাদের জন্য শুরু করেছিলেন। কিন্তু আজকে সেটা শুধু রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক বা দিনমজুর তাদের জন্য নয়, কিন্তু অনেক নামি দামি ব্যক্তিরাই কিন্তু খেতে আসছে এখানে। এই যে দেখুন, যে যেভাবে পারে মিজান ভাইকে সহযোগিতা করছে, কেউ রান্নার কাজে সহযোগিতা করছে, কেউ টোকেন দেওয়ার কাজে সহযোগিতা করছে। এই যে দেখুন, আরেকজন কিন্তু তরকারি রান্নার কাজে সহযোগিতা করছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত মিজান ভাই।